চাঁপাইনবাবগঞ্জে আন্তঃনগর ট্রেন চালুসহ আট দফা দাবিতে মানববন্ধন। মাহিদুল ইসলাম ফরহাদ, চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধির পাঠানো তথ্য ভিডিও নিয়ে সাদিয়া আরফিন ভাবনার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জ থেকে ধূমকেতু, পদ্মা, সিল্ক সিটি ও মধুমতি ট্রেন সহ সকল আন্তঃনগর ট্রেন চালুর আট দফা দাবিতে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান করা হয়েছে। বুধবার সাতই মে বেলা এগারোটার সময় জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে মানববন্ধন কর্মসূচির আয়োজন করে সুশাসনের জন্য নাগরিক চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখা। এ সময় ঘণ্টাব্যাপী মানববন্ধন চলাকালে বক্তব্য রাখেন সুজন জেলা সভাপতি আসলাম কবির, সাধারণ সম্পাদক মনোয়ার হোসেন জুয়েল, জেলা বারের সভাপতি অ্যাডভোকেট ইশাহাক আলী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাব্বির আহমেদ, চিকিৎসক নেতা ডাক্তার ইসমাইল হোসেন, ডাক্তার মাহফুজুর রায়হান, চেম্বার সভাপতি আব্দুল ওয়াহেদ, চেম্বার পরিচালক খাইরুল ইসলাম, ডাবলু কুমার ঘোষ, শাহ নেওয়াজ খান সিনাহ প্রমুখ। স্বাগত বক্তব্য দেন সুজন সুশাসনের নাগরিক পৌর শাখার সভাপতি ও ট্রেন আন্দোলনের উদ্যোক্তা জমশেদ আলী। উপস্থিত ব্যক্তিবর্গরা বলেন, যমুনা রেল সেতু থেকে চাঁপাইনবাবগঞ্জ রেল স্টেশন পর্যন্ত নতুন ডাবল রেল লাইন স্থাপন, পুরাতন রেল লাইন সংস্কার ও সিগন্যাল ব্যবস্থা আধুনিকীকরণ সহ যাত্রী সেবা এবং নিরাপত্তা নিশ্চিতের দাবি জানান।
ঘোষণা করে এই বিক্ষোভ কথা হলো যে আজকে সকাল।
মানববন্ধনে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। তবে চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসক বরাবর একটি স্মারকলিপি প্রদান করা হয়।